আমাদের দু সাইডে গাছ আছে, দু সাইডে গাছই মানে করম পৃষ্ঠা বলে আমাদের যেটা, করমের পাকার যে গাছগুলো হয় সে গাছগুলো দেখছি একই রকম, মানে মেন গাছের মতো পুরো ফলন দিয়েছে আমার।
হুম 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 হুম।
বেশ ভালোও লেগেছিলো আমার দেখে। বড় কথা আমি যে চাকরি করি তার জন্য সময় পাওয়া যায় না, বিষ মারো এ মারো, কিন্তু এই প্রোডাক্টের জন্য আমার ওই টাইমটা আমার <clears throat> যে নষ্ট হচ্ছিলো, যে পেতাম না, সেইটা আমার বেঁচে গেছে।
এখন বাগান ভিজিটিংয়ের জন্য অনিলদার বাগানে রয়েছি। অনিলদা বর্তমানে সুইজারল্যান্ডে। তো ওনার বাগান ভিজিটিংয়ের জন্য একজন দাদাভাই এসেছেন, তো ওই দাদাভাইয়ের সাথে পরিচয় করা যাক।
তোলা যায় নদাখালি।
আমতলায় নদাখালি। তো আমাদের ট্রিটমেন্ট তো তুমি এখানে আগের বারে এসছিলে, তো এসে এখান থেকে ট্রিটমেন্ট নিয়ে গেছিলে।
হুম হুম।
সেই ট্রিটমেন্ট নিয়ে যাওয়ার পরে থেকে বাগানের কি কি প্রতিক্রিয়া এসেছে?
বাগানের সবথেকে বড় পোকামাকড় তো একদম নেই ধরতে গেলে। আমি প্রায় ছ মাস আগে এসেছিলাম, সেই থেকে এই রিসেন্ট মালটা আমার ফুরিয়ে গেছে, এক মাস মারতে পারিনি, এই রিসেন্ট একটু পোকা এসেছে, পোকা একদমই বিষ মারতে হয়নি আমাকে।
মানে পোকার হুম মানে এই পোকা না আসার পিছনে কারণটা কি বুঝতে পেরেছো?
আমার তো মনে হচ্ছে এই প্রোডাক্টের উপরেই এ হচ্ছে, কারণ আগে তো পোকামাকড় আসতো প্রতি মাসে, প্রায় মারতে হতো, বিষ মেরে যেতে হতো, কিন্তু এই পোকামাকড়টা একদম নেই।
মানে একদম দেখতে পাচ্ছ না,
না, একদম পোকামাকড় নেই, আমার বিষ মারতেই হয় না, বিষ কিনতেই হয় না, সোজা কথা একদমই। এরপরে পানের কোয়ালিটি প্রায় একই রকম হয়েছে আমার।
মানে পানের কোয়ালিটি যেমন, মানে আচ্ছা খরচ কেমন কি বুঝতে পারছো?
হুম। খরচ যদি আমি চালিয়ে যাই কমেই হবে, কিন্তু আমার এই না আসার জন্য হয়তো কিছুদিন হয় ছ মাস আগে এসেছি ফেরে এলাম, তার জন্য আমার একটু হয়তো মধ্যেখানে অন্য কিছু ব্যবহার করতে খরচ বেশি লাগছে, কিন্তু পরপর যদি আমি করে যাই খরচ কমই হবে।
হুম মানে খরচ কম হয়, তাই তো?
হ্যাঁ, প্রথম চটকায় একটু খরচা বাস।
তুমি যখন প্রথমে এসছিলে, তুমি যখন প্রথমে যদি ভিডিওটাকে তোমাকে তোমাদেরকে দেখাই যে প্রথমে তুমি এসেছিলে তাদের খরচ কেমন, বা এটা করলে আমার খরচ বেশি হবে নাকি, তা তোমাদের এখানে ম্যাক্সিমাম দেখছি মিষ্টি বাগান, কিন্তু আমার সেখানে বাংলা বাগান, সুতরাং খরচ নিয়ে তোমার একটা সংশয় ছিল।
হুম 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 হুম।
তো সেই জায়গাটাতে এখন তোমার কেমন মনে হচ্ছে বলো?
আমার ঠিকঠাক মনে হয়, খরচ আমাদের বাংলা বাগানে কমই লাগছে, যথেষ্ট কম, কারণ সব প্রোডাক্ট তো আমাদের এমনি নয়, আমাদের অনেক কিছু আছে, কিছু প্রোডাক্ট ব্যবহার করলে আমাদের বাংলা বাগান দাঁড় করানো যাবে, তার জন্যই আমার আশা।
মানে যথেষ্ট কম। হুম ঠিক ঠিক। হুম
কারণ আমি তখন নিয়ে গেছিলাম, করেছিলাম চার মাস প্রায় আমার ওই মাল দিয়েই করেছিলাম, কিন্তু বাগানটা ভালো ছিল, কিন্তু মধ্যেখানে গরম পড়ে এই বৈশাখ জ্যৈষ্ঠ মাস থেকে একটু খারাপ হতে শুরু করেছে ফের, আমরা না আসার কারণে আমার বাগানটা হয়েছে।
হুম আচ্ছা আচ্ছা, মানে হ্যাঁ সেটা ঠিক। দেখো তো গাছের যে খাবার যে মোমেন্টে লাগবে সেই খাবারটা তোমাকে দিতে হবে।
হুম, অবশ্যই।
রাস মূলত আগে তো রাসায়নিকে বাগান চালাতে, বর্তমানে তুমি ধরো ছ মাস মতো আমাদের এই ট্রিটমেন্টে তুমি নিজের মতো করে চালিয়েছো।
হুম, রাসায়নিক। হুম হুম।
তো সেই চালানোর পরে তুমি তোমার বাগানের বর্তমানে যে পোকা নেই বা পানের প্রোডাকশান সম্প সব দিক সর্বদিক থেকে তুমি কি কি মানে সাফল্য কি কি দেখতে পেয়েছো?
সাফল্য তো অনেক ভালোই দেওয়া গেছে।
হুম
মানে পানের সাইজটা বেশ একরকম পেয়েছি, একটা গোল চলন একরকম বেশ গোল টাইপের।
মানে গাছের যে চলন।
যেমন আমাদের মিষ্টি বাগানে যেমন এক আমাদের দু সাইডে গাছ আছে, দু সাইডে গাছই মানে করম পিসটা বলে আমরা যেটা, করমের পাকার যে গাছগুলো হয় সে গাছগুলো দেখছি একই রকম, মানে মেন গাছের মতো পুরো ফলন দিয়েছে আমার।
হুম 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 হুম
বেশ ভালোও লেগেছিলো আমার দেখে যে না, আমি তো ফুল সব প্রোডাক্ট তেমন ব্যবহার করিনি, আমি মোটামুটি অল্প কিছু নিয়ে গেছিলাম, তারপর দেখলাম না প্রোডাক্টের ইয়ে আছে, দম আছে।
হুম মানে প্রোডাক্টের দম আছে,
এবার আমি ফেরে দেখি, ফের আবার তো এসছি, এবার দেখি আর একবার এ করলে আমি পুরোপুরি এ হয়ে যাবো, মানে আমার বিশ্বাস এসে গেছে পুরো। এবার তো মারলে আমার পুরো যে আমার এই ট্রিটমেন্টটা যে ঠিকঠাক আছে পুরো আমি মানে একদম সিওরিটি পেয়ে যাবো।
আচ্ছা, তো এই আগস্ট মাস মানে আমাদের স্বাধীনতা দিবসের মাস। তো এই জায়গা থেকে তুমি একজন দেখো, তুমি তো চাষবাস ছাড়াও সরকারি একটা প্রফেশনের সাথে তুমি যুক্ত আছো, তখন সেখানে সময় করে উঠতে পারো না, তাই না?
হুম হুম
তো সেই জায়গায় থেকে এই যে তুমি স্বাধীন ভাবটা কতটা লক্ষ্য করছো এই অর্গানিকে এসে,
অনেকটা লক্ষ্য করছে। সবচেয়ে বড় কথা আমি যে চাকরি করি তার জন্য সময় পাওয়া যায় না, বিষ মারো এ মারো, কিন্তু এই প্রোডাক্টের জন্য আমার ওই টাইমটা আমার <clears throat> যে নষ্ট হচ্ছিলো, যে পেতাম না, সেইটা আমার বেঁচে গেছে ব্যাস।
মানে বীজ মারার জন্য যে সময়টা,
হ্যাঁ, সময় একটা মারতে হবে, একটা এই টাইমে দিতে হবে যে দশ দিন বারো দিন ছাড়া বিষ মারতে হবে, এই জিনিসটা আমার নেই। জাস্ট গোড়ায় আমি খাবার মারছি, তাতেই আমার ফলন এসে যাচ্ছে, ডগে কিছু মারতে হচ্ছে না, এদিক ওদিক কিচ্ছু করতে হচ্ছে না আমার।
আর রোগ নিয়ে প্লাস পোকা নিয়ে, তাহলে আর নতুন করে কোনো মানে কোনো প্রবলেম নেই।
না না, কোনো প্রবলেম নেই। না না না।
তো আজকের ইউটিউবের মাধ্যমে তোমার এই যে ভিডিওটা দেখছে তাদের উদ্দেশ্যে তুমি কি বলতে চাইছো কি?
তাদের উদ্দেশ্যে বলছি যে আপনারাও আসুন, এই প্রোডাক্টের নিয়ে আপনার কাজ, যে আমি এখানে আসার পরে যে সফলতা পেয়েছি, আপনারাও আসুন, তার সফলতা আমিও মনে হয় আপনারাও পাবেন, ভালো পাবেন, কারণ আমি তো অনেকটাই সফলতা পেয়েছি। ঠিক আছে, আপনারা আসুন, দেখুন, এই হাত ধরে এগোন, আমার মন চাইবে।
ওকে দাদা, thank you.